যে এটা তো আপনি যেটা বলেছেন যে যারা রেকর্ড করে এই দুঃসাহস তো সাধারণ মানুষের নেই বিশেষ করে মাহমুদুর রহমান এবং আদিলুর রহমানের ঘটনার পর কোন মিডিয়াও কিন্তু করবে না কারণ এই পরিণতি তারা জানে কি হতে পারে মিডিয়ার সঙ্গে সরকার থাকলে তারা সে সাহস করতেই পারে না সেটা আমরা ওইভাবে না বলে আপনি যদি মনে করেন যে এটা যদি অপরাধ হয় তাহলে এটা তো একটা ফৌজদারি দ্বন্দ্বনী অপরাধ এই কারণে হবে এটা একটা পরিকল্পিত ষড়যন্ত্রমূলক অপরাধ এই জন্য যখন দুটা ফোনই যখন আসছে এটা কিন্তু রেকর্ড হয়েছে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে প্রধানমন্ত্রী সাইড থেকে এই কারণে যে শব্দটা দেখেন প্রধানমন্ত্রীর সাইডে যারা কথা বলছিলেন রেকর্ডে কিন্তু তাদের কথাটা আসছে

এই সরকার দুই হাজার একুশ পর্যন্ত একটা প্ল্যান করেছে থাকার এদের প্রথম পছন্দই হচ্ছে যে তারা একতরফা নির্বাচনটা করবে বিএনপি না তারা যেটা করার চেষ্টা করছে এটা একটা সাজানো স্লট তারা তৈরি করেছে যেরকম আপনি একটু মনে করেন বিষয়টা কিভাবে ট্র্যাপে ফেলেছে বেগম খালেদা জিয়াকে আপনার মনে আছে কিনা যখন হেফাজত এক মাস আগে আন্দোলন করলো তারা কিন্তু চলে গেছে তারপর তাদেরকে মাস সময় দেওয়া হলো তারা আসলো অবরোধের কথা বললো ঢাকা শহরের বিভিন্ন জায়গায় তাদেরকে দাওয়াত দিয়ে বলল না তোমার সাপ্লাই আসো সবাইকে সাপ্লাই অনুমতি দেওয়া হলো লাইট বন্ধ করে রাতে তারা তো অ্যাকশন করে ফেললো এটাও এক্স্যাক্টলি সেরকম রহমান খান সুব্রের অভিজ্ঞতাটা আপনার মাথায় রাখা উচিত না না আমি আমি যেটা বলছি এই প্ল্যানেই তারা এটা করলো যে প্রথম বলছে আমি ফোন করব ছয় দিন চলে গেলে ফোন করেননি উনি ডেট ফোনে ফোন করেছেন ডেট ফোন নাকি বাচ্চে ডেড ফোনে রুইং উনি শুনেছেন তো ডেড ফোনে করেননি কিন্তু লাল ফোনে কিন্তু তথ্য প্রকাশটা বিপজ্জনক হবে সরকারের জন্য কারণ এটা সরকারের একান্তই কাস্টাডিয়াল বিষয় সরকার কিন্তু নিজে এক্সচেঞ্জটাকে হাইলি সিকিউরিটির বিষয় ওটা কিন্তু করেনি সরকার ইচ্ছা করে যে ওটাকে ডেট দেখিয়ে সরকার সন্ধ্যার সময় মোবাইলে করেছে এবং করেছে কিভাবে আগে থেকেই উনি কিন্তু মিডিয়া টিডিয়া নিজের দলের লোকজনকে রেখেছেন এবং মেকআপ টেকআপ করে ক্যামেরাকে সামনে রেখে উনি কিন্তু কথাবার্তা ঠিক মতো বলেছেন এবং এমন ভাবে মুন্নি সাহার মতো এমনভাবে কথাগুলো করলেন যাতে উনি উত্তেজিত হন এবং সবই উনি যে ঠিকই করলেন উনি নাটক ঠিকই করলেন কিন্তু ওয়াশ হোয়াইট ওয়াশ হয়ে গেলেন ধন্যবাদ